সিলেটের ফেঞ্চুগঞ্জের পশ্চিম ফরিদপুরে একটি দুধের খামারের গাভী ও বাছুর একসাথে বিক্রি করা হবে। ফেঞ্চুগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ দুলাল মিয়া জানান, খামারের প্রোপাইটর মোহাম্মদ ফখরুল ইসলাম বলেন, প্রবাসে যাওয়ার কারণে তার খামারের মোট 15টি দুধের গাভী ও 14টি বাছুর বিক্রির সিদ্ধান্ত নিয়েছেন। তিনি দীর্ঘ 10 বছর ধরে খামার পরিচালনা করছেন। তিনি আরও বলেন, যারা নতুন উদ্যোক্তা হতে চান, তারা সরাসরি যোগাযোগ করে খামারে এসে মূল্য নির্ধারণ করতে পারেন। দ্রুতই খামারের সকল গাভী বিক্রয় করার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। পাশাপাশি খামারে প্রতিদিন 120 থেকে 130 লিটার দুধ উৎপাদন হয়। খামারের গাভী কিনতে যোগাযোগ করুন প্রোপাইটর মোহাম্মদ ফখরুল ইসলাম, মোবাইল ০১৭৬৯৫৮৮৫৫ এবং ০১৭১৫০২২৯২৪।
আমার খামার বিক্রি করার মূল উদ্দেশ্য একটা, প্রবাস যাত্রা। প্রবাস যাত্রার কারণে গিয়ে আমার খামারটা বিক্রি করতে হইতেছে। আর এই খামার আমি দীর্ঘ 10 বছর থাকি আমি নিজে এটা চালাইছি। এই খামার দিয়ে আমি বহুত উপকারিত হয়েছি এবং আমার অনেক কিছু হইছে না হইছে না। আর এখন যারাও বা ইচ্ছুক আছেন, আর আমার খামারি ভাইদের উদ্দেশ্যে আমি একটা কথা কইরাম, যারারও ইচ্ছা আছে আপনারা আউকা, আইয়া দেখইন। দেখার পরে আলোচনা সাপেক্ষে একটা দরদাম, কতর মাল আছে না আছে, আপনারা প্র্যাকটিক্যাল দেখউক্কা, দেখিয়া আনলে কিয়া জিনিসটা আপনারাও বুঝবা আর আমারও একটা দরদাম হইব।
আচ্ছা, আপনার লগে যদি যোগাযোগ করতে হয়, তাহলে কিভাবে যোগাযোগ করব?
যোগাযোগ ওই যে স্ক্রিনে যে নাম্বারটা আছে দেওয়া আমার, ওই নাম্বারে যোগাযোগ করিয়া, আমার ঠিকানা হইল পশ্চিম ফরিদপুর, ফেঞ্চুগঞ্জ উপজেলা। আইয়া যোগাযোগ করলেও আইয়া দেখতা পারবা, যে কোনো সময় আইবা, আইলে দেখতা পারবা, সমস্যা নাই। আমারও দুধ দোয়াইয়াও আপনারা দেখতা পারবা নিজের হাতে, কোনো সমস্যা নাই। আমার সকাল বিকাল খামারও দুধ আছে 130-35 লিটার দুধ। আর যাওয়া আছে, আপনারা আইয়া দেখিয়া সরজমিনে যাচাই বাছাই করিয়া লইয়া যাইতা পারবা।
মানে বর্তমানে আপনার 15টা গাভী বর্তমানে 120 থেকে 30 লিটার দুধ প্রতিদিন আপনার সাপ্লাই আছে?
আছে, আছে। আমার প্রোডাকশন আছে 130-35 লিটার দুধ এভরিডে। আপনারাও আইবা, আলোচনা সাক্ষেপে দেখবা, দেখার পরে যদি দরদাম ফিক্সড হয়, আপনারা যাচাই বাছাই করিয়া লইয়া যাইতা পারবা।
বর্তমানে মানে দুধের গাভী কয়টা আছে আর বাচ্চা কয়টা আছে?
আমার আছে 15টা আছে দুধের গাভী আর বাচ্চা আছে 13টা।
মানে 15টা দুধের গাভী বর্তমানে চলমান?
চলমান।
চলমান আছে।